আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি শাহিন সৌদি আরব থেকে। অনেক ভাই আমাকে প্রশ্ন করে, ভাই সাপ্লাই ভিসাটা কি, সাপ্লাই কোম্পানিটা কি? অনেকেই সৌদি আরবে আসার পরে সাপ্লাই কোম্পানিতে চলে যাচ্ছে, সাপ্লাই কোম্পানিতে তাদেরকে বিক্রি করে দিচ্ছে। এই সকল প্রশ্ন যাদের মনে আছে বা নতুন করে bangladesh থেকে যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, অধিকাংশ মানুষের সাথে কিন্তু এই সমস্যাটা হচ্ছে, সাপ্লাই কোম্পানিতে দিয়ে দিচ্ছে, পরে তাদের কোনো কিছু করার থাকছে না যতক্ষণ পর্যন্ত না তাদের কন্ট্যাক্ট শেষ হবে। তো আশা করি আজকের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সবার উদ্দেশ্যে ছোট একটা অনুরোধ থাকবে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সাপ্লাই বিষয়ে বলতে ভাই, শর্টকাটে বাংলা কথা বলতে সাপ্লাই মানে আপনাকে অন্য একটা কোম্পানিতে কন্ট্রাক্ট চুক্তিতে আপনাকে বিক্রি করে দেওয়া। কথাটা শুনতে এমন লাগলো, এটাই কিন্তু সত্য। যদি এক বছর চুক্তি করে, দুই বছর চুক্তি করে, যতক্ষণ পর্যন্ত না সেই কোম্পানি থেকে আপনার চুক্তিটা শেষ হবে, এক বছর দুই বছর, ততক্ষণ পর্যন্ত আপনি তাদের কাছে গোলাম। আপনাকে দিয়ে দুই হাজার টাকা ইনকাম করাবে, আপনার বেতন দিবে পনেরোশো। সাপোজ সাপোজ মনে করেন যে আপনাকে পনেরোশো টাকা বেতন দিচ্ছে, যদি আপনি সাপ্লাইতে থাকেন। আপনার যে দালাল যার মাধ্যমে আসছেন, যে এজেন্সির মাধ্যমে আসছেন, সেই এজেন্সিটা সৌদি আরবের এজেন্সিটা কিন্তু ঠিকই তাদের কাছ থেকে দুই হাজার টাকা বেতন নেবে। আপনার কাছে কত দিবে? পনেরোশো। তাদের সাথে কন্ট্যাক্ট করছে দুই হাজার, সে নিচ্ছে পাঁচশো, আপনাকে দিচ্ছে পনেরোশো। এমনকি অনেক ভাই আছে সেই টাকাটা কিন্তু তাদের কাছেও দেয় না, ডিরেক্ট সে কোম্পানিতে টাকা যাবে, কোম্পানি তখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে আপনার কাছে পাঠিয়ে দেবে, আপনি কিছুই জানতে পারবেন না। কিভাবে জানবেন বলুন? আপনার সাথে তো কোনো লেনদেন নেই, বা কোম্পানি আপনার সাথে কোনো কন্ট্যাক্টও করবে না। আপনি কাজ করবেন, মাস গেলে বেতন পাবেন, কিন্তু কোম্পানি আপনার হাতে বেতন দিবে না। আপনার যে এজেন্সি, যে দালাল ওই সাপ্লায়ার কাছে আপনাকে বিক্রি করে দিছে, তাদের কাছে কিন্তু টাকা দেবে। এই জন্য বর্তমান সৌদি আরবে যে ভাইগুলো আসতেছে নতুন করে, বিশেষ করে তাদের সাথে কিন্তু এই কাজটা খুব বেশি হচ্ছে। বর্তমানে সৌদি আরবে নতুন যারা আসছেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি আসলে সত্যি বলছি নাকি মিথ্যা বলতেছি। আমার ভিডিওটি মূলত bangladesh থেকে নতুন যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে। বিশ্বস্ত কাছের মানুষ ছাড়া দালালের মাধ্যমে আসলে কিন্তু সাপ্লাইতে যদি আপনি পড়ে যান, তাহলে কিন্তু আপনার জীবন একদম শেষ হয়ে যাবে। সাপ্লাই বর্তমানে জঘন্য খারাপ একটা রাস্তা এই বর্তমান সৌদি আরবের প্রেক্ষাপটে। যদি ফ্রি ভিসা আসতে পারেন, আপনার স্বাধীনতা অনুযায়ী আপনি কাজ করবেন, ফায়দা দিবেন প্রত্যেক মাসে, তারপরও শান্তি আছে ভাই। তিনশো চারশো যেখানে যেমন ফায়দা নেই, ফায়দা দিয়ে আপনার ইচ্ছা মতো আপনার এখানে ভালো লাগতেছে না, অন্য জায়গায় যেয়ে কাজ করতে পারবেন। কিন্তু যদি আপনি মালিকানা সাপ্লাইতে চলে যান, তাহলে কিন্তু কখনোই আপনার ইচ্ছা মতো আপনি কাজ করতে পারবেন না। এই জন্য ভেবেচিন্তে সাবধানে দালালের দালাল থেকে বিরত থাকুন। দালালের মাধ্যমে কখনোই এই সৌদি আরবের মাটিতে কখনো আইসেন না ভাই, জীবন কিন্তু শেষ হয়ে যাবে। সাপ্লাইতে যায় না ভাই। সোজা কথায় যেটা বলে দিচ্ছি, সাপ্লাই মানে কি আপনাকে বিক্রি করে দিচ্ছে অন্য একটা কোম্পানির কাছে, সেই কোম্পানির আন্ডারে আপনি ওখানে গোলামে থাকবেন যতদিন পর্যন্ত না সেই চুক্তিটা শেষ হয়ে যাচ্ছে। তো আশা করি যে ভাইগুলো জানতে চাইছিলেন ভাই সাপ্লাই কোম্পানি কি, সাপ্লাই বিষয়টা কি, আমার কথাটা ক্লিয়ার হয়েছে, আপনারা বুঝতে পারছেন। তবুও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।